জয়ের জন্য কত আকুল প্রার্থনা করছেন cristiano ronaldo. মাঠের ভেতর সব কোলাহল পিছনে ফেলে তিনি দুহাত তুলে বসে পড়লেন মাটিতে, যেন একেবারে মোনাজাতের ভঙ্গি। তার ঠোঁট নড়ছে নীরব প্রার্থনায়, যেন বলছেন, হে আল্লাহ, তুমি যদি চাও তবে অসম্ভবও সম্ভব হয়। সেই মুহূর্তে দর্শকরা হতবাক। মুসলিম নন, তবুও ইসলামের প্রতি তার শ্রদ্ধা আর ভালোবাসা যেন ঝরে পড়ছিল তার প্রতিটি অশ্রুতে। মাঠের সব আলো যেন নিভে গিয়ে এক অদৃশ্য নূরের ঝলকানি রোনালদোর চারপাশে ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল তিনি শুধু একজন কিংবদন্তি ফুটবলার নন, বরং হৃদয়ের গভীর থেকে আল্লাহর দরবারে নিবেদিত এক প্রার্থনাকারী। এই দৃশ্য যে কাউকে ভাবিয়ে তোলে। ইসলামের প্রতি এমন সম্মান, আল্লাহর প্রতি এমন আকাঙ্ক্ষা football মাঠকে পরিণত করেছে এক টুকরো আধ্যাত্মিক ময়দানে। কিন্তু শেষ পর্যন্ত আবারও স্বপ্নভঙ্গের বেদনা cristiano ronaldo র। সৌদি সুপার কাপের ফাইনালে আল নাসের হেরেছে আল আহলির কাছে ট্রাইব্রেকারে 5-3 ব্যবধানে। 90 মিনিটের শেষে ম্যাচ ছিল 2-2 সমতায়। 2023 সালে সৌদি ক্লাবে যোগ দেওয়ার পর রোনালদো কেবল আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপ জিততে পেরেছে, যা শীর্ষ টুর্নামেন্ট হিসেবে গণ্য হয় না। তবে সেসব ছাপিয়ে রোনালদোর সৃষ্টিকর্তার প্রতি মোনাজাতটি বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। অনেকে তো দাবি করেন, ইদানিং রোনালদোর ঘটনা দেখে যা মনে হচ্ছে তিনি খুব তাড়াতাড়ি মুসলমান হয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? রোনালদো মাঝে মাঝেই এরকম আল্লাহর দরবারে মোনাজাত ধরেন এবং ইসলামিক অনেক শব্দ উচ্চারণ করেন। তিনি কি মুসলিম ধর্ম গ্রহণ করবেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।